২০১৮ সালে মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার মনু নদীর ওপর ২৩২ মিটার রাজাপুর সেতু নির্মাণ কাজ শুরু করে সড়ক বিভাগ। ২০২১ সালে এর নির্মাণ কাজ শেষ হয়। পৃথিমপাশা, হাজীপুর ও শরীফপুর ইউনিয়নের যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে নেয়া এ প্রকল্পে ব্যয় হয় ৩২ কোটি টাকা। তবে কোনো সংযোগ সেতু না থাকায় চালু করা যায়নি সেতুটি।
স্কুল কলেজগামী শিক্ষার্থী এবং হাট বাজারের যারা ব্যবসায়ী, পাশাপাশি পথচারী, তারা দুর্ভোগ পোহাতে হয়।
এই বালু উত্তোলনের পরে ব্রিজ হুমকির মুখে পড়ছে, যা আমাদের শত বছর স্বপ্নের সেতু, এটা উদ্বোধনের আগে ধসে পড়বে।
এদিকে পিলারের নিচ থেকে বালু তোলায় হুমকির মুখে পড়েছে সেতুটি। এটি রক্ষায় প্রতিবাদ আন্দোলনও মিলছে না প্রতিকার।
আমাদের ব্রিজের নিচ থেকে 1 কিলোমিটারের ভিতরে বালু উত্তোলন করে আমাদের ব্রিজ ঝুঁকিপূর্ণ অবস্থায় এখন বর্তমানে আছে।
বেড়িবাঁধের যে ব্লক নির্মাণ হচ্ছে এগুলো ধীর গতিতে হচ্ছে। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি জানাচ্ছি, ইউএনও মহোদয় এবং ডিসি মহোদয়ের কাছে, যাতে খুব তাড়াতাড়ি এই যতটুকু বেড়িবাঁধ আছে বালু ব্লকের যে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়।
সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী জানালেন, জমি অধিগ্রহণ শেষে শিগগিরই সংযোগ সড়কের কাজ শুরু হবে। আর বালু উত্তোলন বন্ধে ব্যবস্থা নেয়ার আশ্বাস জেলা প্রশাসনের।
ভূমি অধিগ্রহণ শেষ হয়েছে এবং ঠিকাদার অ্যাকর্ডিংলি কাজ শুরু করছে। আমাদের প্রকল্পের মেয়াদ 2026 পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। 2026-এর মধ্যে, জুন 2026-এর মধ্যে এটা সম্পন্ন হবে ইনশাআল্লাহ।
জেলা প্রশাসন অবৈধভাবে মাটি কাটা এবং বালু উত্তোলনের বিষয়ে জেলা প্রশাসন নজরদারি অব্যাহত রয়েছে।
সেতুটি দ্রুত চালু করতে প্রশাসন কার্যকর ব্যবস্থা নেবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।